আচ্ছা হুজুর, জালিম হাসিনাকে বাংলাদেশের আলেমদের জেলে বন্দি করত বিনা দোষে, সে দেশ ছেড়েছে এবং নেপালের প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়েছে, এ বিষয়ে কিছু বলেন।
এইবার কার পালা বলেন? এবার কার পালা বলেন?
সবাই একটু আওয়াজ করেন না, ভয় লাগছে? ভয় লাগছে?
আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেবেন না।
মোদিরও এভাবে যেভাবে দিন দিন মানুষের উপরে অত্যাচার, মোদিরও যেভাবে মানুষের উপরে যেভাবে নির্মম জুলুম জ্বালা হচ্ছে, আল্লাহর কসম এর অবস্থাও আল্লাহ যদি চায় খুব তাড়াতাড়ি আমরা শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল।
এইবার কার পালা বলেন? এবার কার পালা বলেন?
সবাই একটু আওয়াজ করেন না, ভয় লাগছে? ভয় লাগছে?
আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেবেন না।
মোদিরও এভাবে যেভাবে দিন দিন মানুষের উপরে অত্যাচার, মোদিরও যেভাবে মানুষের উপরে যেভাবে নির্মম জুলুম জ্বালা হচ্ছে, আল্লাহর কসম এর অবস্থাও আল্লাহ যদি চায় খুব তাড়াতাড়ি আমরা শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের।
বাংলাদেশে হাসিনা, যে হাসিনা আলেমদের উপরে অত্যাচার করত, যে হাসিনা আলেমদেরকে জেলের কোঠরিতে ভরে রাখতো, যে হাসিনা বিশ্বনন্দিত বিশ্ব মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতন একজন আন্তর্জাতিক আলেমকে জেলের কোঠরির মধ্যে বন্দী করে রেখে তাকে হত্যা করেছে, তার উপরে জুলুম করেছে, নির্মমভাবে বিভিন্ন রকম অপবাদ দিয়েছে। শুধু দেলোয়ার হোসেন সাঈদী সাহেব নয়, আরো অন্য।
আচ্ছা হুজুর, জালিম হাসিনাকে বাংলাদেশের আলেমদের জেলে বন্দি করত বিনা দোষে, সে দেশ ছেড়েছে এবং নেপালের প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালিয়েছে, এ বিষয়ে কিছু বলেন।
যা বাবা,
আজকে শুধু আমাকে এত প্রশ্ন করা হচ্ছে কেন? হ্যাঁ, নেপালে একটি ঘটনা ঘটেছে, আপনারা জানেন তো? আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে যখন কাউকে ক্ষমতা দেন,
এ ক্ষমতার অপব্যবহার যখন কেউ করে,
এ জুলুমের মাত্রা যখন ছেড়ে যায়, আল্লাহ তাআলা তখন বলেন, বান্দা আমি এতদিন ছাড় দিয়েছিলাম আর ছেড়ে, সবাই বলেন এতদিন ছাড় দিয়েছিলাম আর ছেড়ে।
পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা ফিরাউনকে ক্ষমতা দিয়েছিল, ফিরাউন তার শাসন, তার মানুষের উপরে অত্যাচার করেছিল, মানুষের উপরে জুলুম করেছিল,
অন্যায়ভাবে মানুষকে নির্মমভাবে হত্যা করেছিল, মা বোনদের উপরে জুলুম করত, মা বোনদের শরীর নিয়ে খেলা করত, মা বোনকে ধর্ষণ করত, টাকার জোরে, জনবলের জলে, শক্তির জোরে। কিন্তু আল্লাহ তাআলা এই শক্তিকে, এই অপব্যবহার শক্তিকে আল্লাহ তাআলা একদিন না একদিন ধ্বংস করেছে কিনা? পৃথিবীর মধ্যে যত জালিম, যত কাফের এসেছিল, তারা সবাই অত্যাচার শাসক ছিল। অত্যাচার শাসক হওয়ার কারণে আল্লাহ তাআলা পৃথিবীর সরজমিনে তাদেরকে আযাব দিয়ে পৃথিবীর বুক ছাড়া করিয়েছেন কিনা? তো জালিম জুলুম হলো এমন একটি গুনাহ, জুলুম হলো এমন একটি অত্যাচার, মারাত্মক গুনাহ। এই জুলুমের গুনাহ আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে আগে কিছু দিয়ে দিবে, মরার পর তো দিবে দিবে, মরার পর তো দিবে দিবে। তো আমরা দেখছিলাম শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী কিভাবে পালিয়ে গিয়েছিল, সেখানকার জনগণ বিক্ষোভের মুখে এসে তাদের প্রধানমন্ত্রীকে দেশ ছাড়া করেছিল। এই জন্য তোমার গদি যতই শক্তিমান হোক না কেন, তোমার আন্ডারে যত কেন্দ্রের পুলিশ থাকুক না কেন, যত মন্ত্রী থাকুক না কেন, যত যাই তোমার পুরো দেশটা হয়ে যাক না কেন, কিন্তু জনগণ হলো আসল শক্তি। এটা প্রতিটা জালেম শাসকের মনে রাখা উচিত। এই কথা ঠিক কিনা? জনগণ হলো আসল শক্তি কিনা? জনগণ যদি একবার মাথা খারাপ করে রাস্তায় নেমে যায়, তখন কোন প্রধানমন্ত্রী, কোন রাজা বাদশাহ আর ঠিক খাবে? কেউ ঠিক খাবে না। 10টা যদি জনগণ মরে, তখন তারপরে দেশ ছেড়ে পালাতে বাধ্য হবে। তারপরে শ্রীলঙ্কার পরে আমরা দেখলাম কোথায়? বাংলাদেশে হাসিনা, যে হাসিনা আলেমদের উপরে অত্যাচার করত, যে হাসিনা আলেমদেরকে জেলের কোঠরিতে ভরে রাখতো, যে হাসিনা বিশ্বনন্দিত বিশ্ব মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতন একজন আন্তর্জাতিক আলেমকে জেলের কোঠরির মধ্যে বন্দী করে রেখে তাকে হত্যা করেছে, তার উপরে জুলুম করেছে, নির্মমভাবে বিভিন্ন রকম অপবাদ দিয়েছে। শুধু দেলোয়ার হোসেন সাঈদী সাহেব নয়, আরো অন্যান্য ওলামায়ে কেরামরা ছিল। আলেমদের উপরে এত জুলুম করেছে, আলেমদের উপরে এত অত্যাচার করেছে, জনসাধারণের উপরে এত অত্যাচার করেছে, জুলুম করেছে, কিন্তু আল্লাহ তাআলা তাকেও দেশ ছাড়া করিয়েছে কিনা? তাকেও দেশ ছাড়া করিয়েছে কিনা? এই জন্য জুলুমের গুণ আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে আগে কিছুটা দিয়ে দিবে, যাতে করে মানুষ শুধরে যায়, যাতে করে মানুষ বুঝতে পারে। বুঝতে পারার পরও তো মানুষ বুঝে না। সে কেন পালালো আপনারা তো সবাই জানেন। কোটার ভিত্তিতে চাকরি দিতে চাইছিল। মুক্তিযোদ্ধার মধ্যে যারা যারা শহীদ হয়েছিল দেশের জন্য, এই কোটার ভিত্তিতে চাকরি দিতে চেয়েছিল, কিন্তু সে দেশের মেধাবী ছাত্র ছাত্রীরা এ কথা মেনে নিতে পারে না। সে দেশের মেধা ছাত্র ছাত্রীরা আন্দোলন করে বলেছিল যে এই দেশের কোনো ছাত্র ছাত্রী যদি চাকরি পায় কোটার ভিত্তিতে নয়, সেটা হলো মেধার ভিত্তিতে চাকরি পাবে। কোটার বিরুদ্ধে তারা আন্দোলন করেছিল, কত মানুষ শহীদ হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা এমন তার রাজত্বকে ধ্বংস করে দিল, আল্লাহ তাআলা তাকে দেশ ছাড়া করে দিল। 30 মিনিটের মধ্যে আল্লাহ তাআলা তাকে কি করলো? দেশ থেকে তাকে ছাড়া করিয়ে দিল, তার দেশের থেকে তাকে বের করিয়ে দিল। মানুষ এতটাই ক্ষোভের মুখে এসে গিয়েছিল, 30 মিনিটের মধ্যে মধ্যেও যদি না পালাতো ওকেও পিষে ফেলতো। হাসিনা স্টাইলে নেপালের প্রধানমন্ত্রীও পালিয়ে গেল, নেপালের প্রধানমন্ত্রীও পালিয়ে গেল। 26টি সোশ্যাল মিডিয়া বন্ধ করে দিল। নেপালের জনগণ সব ক্ষোভের মুখে এসে গেল, আন্দোলন করলো। এমনকি মন্ত্রীর বাড়ির ভিতরে ঢুকে মন্ত্রীর স্ত্রীকেও জ্বালিয়ে মারলো।
মানুষজন, জোয়ান যুবক সবাই মাঠের মধ্যে নেমে গেল। নেমে যাওয়ার পরে এইবার প্রধানমন্ত্রী কি করছে, ইস্তিফা দিতে বাধ্য হয়ে গেছে। এবং মন্ত্রীদেরকে কিসে করে নিয়ে যাচ্ছেন জানেন? হেলিকপ্টারে দড়ি ঝুলিয়েছে, গরুর মতন করে তুলে তুলে নিয়ে যাচ্ছে। দেখেছেন না দেখেন নাই? আপনারা দেখেছেন নাই দেখেন নাই? তো ভাইরা আমার, এইবার কার পালা বলেন? এবার কার পালা বলেন? সবাই একটু আওয়াজ করেন না, ভয় লাগছে? ভয় লাগছে? আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেবেন না। মোদিরও এভাবে যেভাবে দিন দিন মানুষের উপরে অত্যাচার, মোদিরও যেভাবে মানুষের উপরে যেভাবে নির্মম জুলুম জ্বালা হচ্ছে, আল্লাহর কসম এর অবস্থাও আল্লাহ যদি চায় খুব তাড়াতাড়ি আমরা শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের মতন দেখতে পারবো ইনশাআল্লাহ। কারণ মোদি মনে করে, তার দল মনে করে এদেশের মুসলমানরা নাকি গাদ্দার, এদেশের মুসলমানরা নাকি দেশদ্রোহী। আরে যখন দেশ ভাগ হয় তখন এই আরএসএস এর চাড্ডিগুলো দেশ স্বাধীনতার পক্ষে ছিল না, বরং দেশ স্বাধীনতার বিপক্ষে ছিল। নথুরাম গডসের এরা না জায়েজ অবৈধ সন্তান ছিল। এরা কখনোই চাইতো না যে দেশ স্বাধীন হোক, বরং আমাদের ওলামায়ে কেরামরা হিন্দুদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, জমিয়তে ওলামায়ে হিন্দের লোকেরা, আমাদের বড় বড় আকাবেরে কেরামরা, আমাদের বড় বড় হযরতজিরা, দারুল উলুম দেওবন্দের শেখরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ইংরেজদেরকে এ দেশ থেকে বিতাড়িত করেছিল। আজ যদি এই পাঁচটা ইংরেজরা ইংরেজদের হয়ে কথা বলে এবং দেশের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে থাকে, তাহলে বিশ্বের মধ্যে নয়, বিশ্বের তথা যত মুসলমান দেশ আছে এবং যারা সভ্যতার মানুষ, যারা সামাজিকতার মানুষ, যারা সম্প্রীতির মানুষ, সবাই এক হয়ে এই সমস্ত জালিমদেরকে জুতা পিটা করে দেশ থেকে বিতাড়িত করবে, ঠিক কিনা? এই জন্য পাঞ্জাবে একটা বন্যা হয়েছে, আপনারা দেখেছেন। আদিত্যনাথ যোগী টাকলা এ হারামখোর সব সময়ের জন্য বলে মাদ্রাসায় নাকি সন্ত্রাস তৈরি হয়। পাঞ্জাবে এমন বন্যা হলো, সর্বপ্রথম মাদ্রাসার ছেলেরা, ছোট ছোট ছেলেরা ওই বন্যার্থীর জন্য খাবারের প্যাকেট তারা করে দিল। মাদ্রাসা থেকে ট্রাকের পর ট্রাক খাবার ওই মাদ্রাসা থেকে বের হয়ে আসলো বন্যার্থীদের জন্য, তাদের সহযোগিতা করার জন্য। সেখানে মাদ্রাসার ছেলেরা, সেখানে আলেমরা, মাদ্রাসা কর্তৃপক্ষরা, মাদ্রাসার আলেমরা, হুজুররা দেখে নাই যে ইসলাম ধর্মাবলম্বী কিনা। ও দেখেছে যে বন্যায় একজন মানুষ অসহায়, তার ঘর ভেসে গিয়েছে, বন্যায় ডুবে গিয়েছে, রবার থাকার জায়গা নাই, খাবার জন্য পানি নাই, পেটে ক্ষুধা নিবারণ করার মতন খাবার নাই। আমি একজন মানুষ হিসাবে ইসলাম আমাকে অধিকার দিয়েছে, ইসলাম আমাকে শিক্ষা দিয়েছে, ইসলাম আমাকে এই জ্ঞান দিয়েছে, বিশ্বনবী আমাকে শিখিয়ে দিয়েছে, তোমার পাশের বাড়ির হিন্দু যদি না খেয়ে থাকে, তুমি একজন মুসলমান হলেও তুমি তার খাবার ব্যবস্থা করে দিবে, তুমি তার থাকার ব্যবস্থা করে দিবে, তার অসুস্থ হলে তার অসুস্থ সময় দেখতে যাবে, তার ডাক্তার দেখানোর ব্যবস্থা করে দিবে। এই জন্য ইসলাম হলো ইসলাম হলো একটি মানবতার ধর্ম, একটি শান্তির ধর্ম। মুসলমানরা সর্বপ্রথম আগিয়ে এসেছিল পাঞ্জাবের বন্যার্থীদের জন্য সাহায্য করার জন্য। মসজিদের গেট খুলে দিয়েছে, যে মসজিদকে তোমরা দিন দিন শহীদ করছো, বাবরি মসজিদকে তোমরা শহীদ করছো, জ্ঞানবাপী মসজিদকে শহীদ করছো, নাকি বলে তোমাদের ওইখানে মন্দির আছে, নাকি বলে তোমাদের ওইখানে রাম জন্মগ্রহণ করেছে। তোমরা দিনের পর দিন মুসলমানদের ধর্মের উপরে যেভাবে তোমরা আঘাত আনছো, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, যত মসজিদ ভাঙবে তত মসজিদের সংখ্যা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে। জোরে বলেন ঠিক কিনা? সেখানকার পাঞ্জাবি এক মহিলা বলছে যে আমরা যখন মন্দিরের সামনে গেলাম, আমাদের জন্য গেটকে বন্ধ করে দিল, পুরোহিত বলে দিল না না মন্দিরে ঢুকতে দেওয়া যাবে না, মন্দিরে অনেক টাকা পয়সা গয়নাগাটি আছে, চুরি হয়ে যাবার ভয়, চুরির ভয়ে ঢুকতে দেয় না। এদের ধর্ম আবার কি মানবতা শিখাবে? যারা গোবর খায়, যারা গোবর খায়, যারা গরুর মুত খায়, এরা কি মানবতা বুঝবে? এরা কি সম্প্রীতি বুঝবে? এরা তো শুধু একটা জিনিস জানে, মোদি আমার বাপ, আর আমাকে যে জন্ম দিয়েছে এ হলো নকল, মোদি হলো আসল। এদের ডবল করে বাপ। আমাদের কটা বাপ সবাই বলেন? আমাদের কটা বাপ? অন্ধভক্তদের দুটো বাপ, শুভেন্দুরও দুটো বাপ। শুভেন্দু বলেছিল হাম মোদি কা বাচ্চা হ্যায়, বলেছিল না? শুভেন্দু কিন্তু বলেছিল হাম মোদি কা বাচ্চা হ্যায়। ও নিজেই বলছে যে আমি মোদির বাচ্চা। মুসলমানদের যতই তোমরা অ্যাটাক করো না কেন, মুসলমানরা হলো মানবতার সমাধান। এটা আমাদের নেতা শিখিয়ে দিয়ে গেছে। মুসলমানরা সব সময় যেই বিপদে পড়ুক আগিয়ে যায়, ঝাঁপিয়ে পড়ে। মুসলমানরা সব সময় দেশের জন্য জান দিয়েছে, দেশের মানুষের জন্য সহযোগিতায় কাজে এসেছে, আগামীতেও কাজে আসবে ইনশাআল্লাহ। তুমি যতই মাদ্রাসায় জঙ্গি কারখানা বলো না কেন, তোমার ইউনিভার্সিটি খোঁজ করে দেখা যাবে তুমি আসল জঙ্গিগুলো তৈরি করছো। মাদ্রাসায় আসল মানবতা শিক্ষা দেওয়া হচ্ছে, মাদ্রাসায় আসল সম্প্রীতি শিক্ষা দেওয়া হচ্ছে। মানুষ বিপদে পড়লে যে মানুষ হোক না কেন তার পাশে গিয়ে দাঁড়াও। মাদ্রাসায় এই হুমায়ুনিটি শিক্ষা দিচ্ছে, এই মানবতা শিক্ষা দিচ্ছে, এই সম্প্রীতি শিক্ষা দিচ্ছে। এটাই হলো আমার ইসলাম। This is Islam. ইসলাম এই শিক্ষা দেয়, ইসলাম এই জ্ঞান রাখতে বলে যে মানুষ যখন বিপদে পড়ে, কে কোন ধর্মের মানুষ পড়েছে দেখার দরকার নেই, তুমি ঝাঁপিয়ে পড়ো, তুমি একজন মানুষ, এটাই তোমাকে আদেশ করা হলো। নেপালের ওই যে ঘটনাটা হলো, হিন্দুরা সব মন্দিরে সব কিছু চুরি করে নিয়েছে। ওখানে কিছু রাজনীতি করতে পারে না, কারণ ওখানে মুসলমান নাই। বাংলাদেশ হয়েছিল, ওখানে রাজনীতি করতে পেরেছে, কারণ বাংলাদেশে বেশিরভাগ মুসলমান। হিন্দু হিন্দু ভাই ভাই। শুভেন্দুর পেট্রোল পাম্পে গেলে কোনো হিন্দুকে ফ্রিতে মনে হয় তেল দেয়।
চণ্ডীপুরে এসেছিল বিশ্বনবী সাল্লাল্লাহু, আমাদের চণ্ডীপুরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করেছিল বিজেপির একটা ছেলে। এই নিয়ে আমরা বিক্ষোভ করেছিলাম, জাতীয় সড়ক দীঘা কলকাতা রোড 2.5 ঘন্টা পুরো বন্ধ করে দিয়েছিলাম। ওই কিছুদিন আগে ডেপুটেশন জমা দিল, ও এসে এখানে হিংসা ছড়িয়ে দিয়ে গেল, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর আবার চেষ্টা করছে যে হিন্দুদের উপরে নাকি জুলুম করা হচ্ছে, হিন্দুদেরকে নাকি ধরে ধরে মারা হচ্ছে। যতই তোমরা মুসলমানকে নিয়ে কটূক্তি করো না কেন, আজকে তোমরা যা পারছো করে নাও, ক্ষমতা একদিন চিরস্থায়ী নয়। ক্ষমতা ক্ষণস্থায়ী, তুমিও চিরস্থায়ী নয়, ক্ষমতাও চিরস্থায়ী নয়। আমি আজকে দেখছি, দেখেন আজকে একটা ভিডিও নিউজে দেখলাম, সাঁতরাগাছিতে আমাদের পার্শ্ববর্তী থানা ভগবানপুরে একটা মুসলিম পরিবার, সে তার মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছে চোখের অপারেশন করানোর জন্য। 2টোর সময় মেডিকেল কলেজ টাইম দিয়েছে। সাঁতরাগাছি পুলিশ, ওইখানে সাঁতরাগাছিতে পুলিশের এতটা একটু খুব চাপ থাকে ওই জায়গায়, সিভিকরা খুব ওইখানে একটু বাড়াবাড়ি করে, সিভিক ভলেন্টিয়াররা একটু বাড়াবাড়ি করে, আমি দেখি তো, আমাকেও কয়েকবার ওখানে ধরেছিল। তো গাড়ির সব কিছু ঠিক ছিল তাদের, একটা শুধু পেপার কিছু একটা গন্ডগোল ছিল। তারা বলছে যে ঠিক আছে, সরকারি অনুযায়ী আমাদের কেস দিয়ে দিন, আমরা চলে যাচ্ছি, কারণ বাচ্চার একটা অপারেশনের টাইম দেওয়া হয়েছে 2টোর সময়, ঠিক সময় না যদি ঢুকতে পারা যায় তাহলে বাচ্চার অপারেশনটা হবে না, তার জিন্দেগির সঙ্গে একটা খারাপ কিছু ঘটে যেতে পারে। তাদের ব্লু বুক ছিনিয়ে নিল, গাড়ির সমস্ত পেপার ছিনিয়ে নিল, প্রায় 2 ঘন্টার মতন তাদেরকে হেনস্থা করা হলো, তবুও তাদের গাড়ির পেপার দেওয়া হলো না, ব্লু বুক দেওয়া হলো না। পুলিশ এখন রাস্তাঘাটে প্রকাশ্যে গুন্ডাগার্দি করছে, প্রকাশ্যে তোলাবাজি করছে। সরকার কি এগুলো নিউজ দেখে না? সরকার কি এগুলো নিউজ পড়ে না? সব পড়ে, সব দেখছে। তাহলে সরকার পুলিশ মন্ত্রীর কোনো রিয়াকশন নাই কেন? এই জন্য ভাইরা আমার, মুসলমানরা দিনের পর দিন যে সমস্ত জায়গায় অত্যাচারিত ভোগ করছে, জালেমের জুলুমের শিকার হচ্ছে, আমি প্রত্যেকটা মুসলমান ভাইকে একই কথা বলবো যে জালেমরা আমাদেরকে যতই আঘাত করুক না কেন, কারণ জালেমরা যতই আমাদের পিছনে লাগুক না কেন, ইসলাম সত্য আগেও ছিল, এখনো আছে, পরেও থাকবে ইনশাআল্লাহ। যত আমাদের মারবে তত আমাদের সংখ্যা বেড়েই চলবে। একটা কথা না বললে নয়, ঘাস কাটলে যেমন ঘাস মাটি ফেড়ে আবার উপড়ে বের হয়, সেরকম মুসলমানকে যতই গড়ি খাওয়ার নামে মারো, মুসলমানকে যতই তুমি নামাজ পড়ার নামে মারো, রাস্তার মধ্যে তুমি যে কোনো অপবাদ দিয়ে মুসলমানকে মারো না কেন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, ঘাস কেটে যেমন ঘাসকে মেটাতে পারে না, ইসলামকে এভাবে মেটাতে পারবে না, মুসলমানের সংখ্যাকেও এভাবে মেটাতে পারবে না। যতই তোমার ইউনিভার্সিটি ইউনিভার্সিটিতে, যতই তোমার হোয়াটসঅ্যাপ গ্রুপে তুমি যতই তোমার আরএসএস এর চার্জিগুলোকে তুমি ট্রেনিং দাও না কেন, মুসলমান মেয়েদের ইজ্জত নষ্ট করার চেষ্টা করো না কেন, মুসলমান ভাইদের বিরুদ্ধে লড়াই করার সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করো না কেন, আজও পর্যন্ত ইসলাম আমাদেরকে এই মেসেজ দিয়েছে, আজও পর্যন্ত ইসলাম আমাদেরকে সেই শিক্ষা দিয়েছে যে সাম্প্রদায়িক যে দাঙ্গা লাগাবে, আমরা সাম্প্রদায়িক দাঙ্গা চাই না। আমরা হলাম সম্প্রীতির মানুষ, আমরা সম্প্রীতির বার্তা আমরা প্রচার করব সম্প্রীতির পক্ষে, সাম্প্রদায়িকের পক্ষে নয়। বর্তমান আরএসএস এর একটা প্রপাগান্ডা, এরা জায়গায় জায়গায় একটা করে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবে, আর মুসলমান যেন সেই সাম্প্রদায়িক দাঙ্গাতে যেন পা দিয়ে দেয়, লাভ হয়ে যাবে ওদের, রাজনীতিবিদদের, পুলিশ মন্ত্রীদের এবং সরকারের। আর মাঝখান দিয়ে একজন গরিব অসহায় মুসলমান 5 বছর 2 বছর জেলে পচে মরবে। 2026-এর আগে অনেক প্রপাগান্ডা শুরু হয়ে যাবে, অনেক রকমের সমস্যা আসবে, কোনো সমস্যা আমরা পা দেব না। একটা কথা আমি সব জায়গায় বলি, কোন আরএসএস এর চাড্ডিগুলো, কোন আরএসএস ভক্ত কট্টর হিন্দুত্ববাদী শরীয়ত বিরোধী কার্যকলাপ করে, কোন মুসলমান বিরোধী কার্যকলাপ করে, আমাদের মসজিদের উপরে আঘাত আনুক, আমাদের মাদ্রাসার উপরে আঘাত আনুক, তার জন্য আমাদের সংগঠন আছে, তার জন্য আমাদের গণতান্ত্রিকভাবে আন্দোলন আছে। ওই সমস্ত চাড্ডিদের বিরুদ্ধে নয়, সরকারের বিরুদ্ধে। আমরা কোনো জনগণের বিরুদ্ধে আন্দোলন করতে রাজি নয়। আমরা সম্প্রীতির পক্ষে, আমরা গণতান্ত্রিকভাবে সরকারের বিরুদ্ধে আন্দোলন করব, পুলিশের বিরুদ্ধে আন্দোলন করব। কেন পুলিশ রিয়াকশন নিচ্ছে না? কারণ মানুষের বিরুদ্ধে আন্দোলন করলে সেটা তখন সাম্প্রদায়িক দাঙ্গা হয়ে যাবে, আর এটাই বিজেপি আরএসএস বেশি বেশি করে করবে। এই জন্য সাবধান, সতর্ক, হুঁশিয়ার থাকেন। যা কিছু আল্লাহ তাআলা আমাকে আপনাকে বলালেন, শোনালেন, উভয়কে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন।